একজন তরুণ প্রাণ, একজন বাইকার, একটা হাসি মাখা মুখ আজ নিঃশব্দ হয়ে গেছে। শাওন, এই ছেলেটার ভিডিও আমি প্রায় দেখতাম, ভালো লাগতো আসলে, মানে খুব হাসি খুশি একটা ছেলে ছিল। এই ছেলেটা খুব সম্ভবত ফারহানা বিথি, তারপর রাহাত, ওদের সাথে কাজ করতো। ফারহানা বিথির টিমের পনেরো জন সাজেক যাবে বাইক রাইড করে। আসলে এত ঘন্টার জার্নি, আমি যতটুকু জানি সাতাশ ঘন্টার জার্নি। আসলে কীভাবে মানুষ সাহস করতে পারে, আমার আসলে খারাপই লাগছে ছেলেটার জন্য, এত দূর মানে বাইক রাইড করে যাবে। যাই হোক, আল্লাহ ভালো জানে আসলে ওরা এত সাহস কীভাবে করে। আল্লাহ যার মৃত্যু যেভাবে রাখছে সেভাবেই হবে, এটা ঠিক, কিন্তু এই মৃত্যুগুলো অনেক কষ্টের। অতিরিক্ত কোনো কিছু কেউ পছন্দ করেন না, আল্লাহ অতিরিক্ত কোনো কিছু পছন্দ করেন না। কয়েকদিন আগে দেখছি তাদের গাড়ি অ্যাক্সিডেন্ট করছে, তারপরও কয়েকদিন যেতে না যেতে তারপর ওরা আবার এত বড় সাহস কিভাবে করে সাতাশ ঘন্টা বাইক রাইড করে যাবে। শখ থাকা ভালো, কিন্তু অতিরিক্ত শখ আসলে ভালো না। অতিরিক্ত শখের ফল তো দেখলেনি কি হইল। এখানে আসলে কারো দোষ দেওয়া বা না দেওয়ার বিষয় না, আল্লাহ ভালো জানেন কার দোষ কার গুণ কতটুকু। খারাপ লাগছে এই ছেলেটার জন্য, ছেলেটার পরিবারের কথা চিন্তা করে আসলে খারাপ লাগছে। একটা সন্তান মানুষ অনেক কষ্ট করে বড় করে, আর বড় করার পর যখন একটা মা তার সন্তানকে হারিয়ে ফেলে, সেই মাই বোঝে আসলে সন্তান হারানোর কষ্টটা কি, কত কষ্ট করে একটা মানুষ, একটা মা সন্তানকে বড় করে। আর আল্লাহ যেন ওর পরিবারকে, ওর মাকে ধৈর্য ধরার তৌফিক দেয়। আসলে আল্লাহর কাছে এটাই চাওয়া। আর এই ছেলেটাকে আল্লাহ জান্নাতুল ফেরদাউস নসিব করুক। কয়েকদিন আগে ওরা একটা সমস্যায় পড়ছে, ওইখান থেকে আসলে শিক্ষা নেওয়া উচিত ছিল যে আমরা এই ট্যুর নামক জিনিসটা একটু অ্যাভয়েড করি বা কম করি, কিন্তু এই ট্যুর নামকের জিনিস দিয়ে ওর মার বুকটা খালি করে দিল। আসলে ওর পরিবারকে কিছু বলে না, ওরা যেভাবে ঘোরাফেরা করে ইয়ে করে, একটা বাচ্চা আছে, তারপর ওরা কিভাবে পারে, ওর পরিবারও কোনো কিছু বলে না। আচ্ছা যাই হোক, তোমরা ঘুরো বা যাই করো, কিন্তু মাঝখান থেকে ছেলেটার জীবনটা ধ্বংস করে দিলা, মাঝখান থেকে একটা মার বুক খালি করে দিলা। ওই মাটা আসলে কি কষ্ট পাচ্ছে ওই মাটাই ভালো জানে, আল্লাহ ভালো জানে।